দীপাকে হারাতে শেষ পর্যন্ত সূর্য শত্রুর সাথেই হাত মিলালো। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালে তোমরা আজকের পর্বে এরকমটাই দেখতে পাবে। দীপা বাড়ি ফিরে আসে, তারপরে তার বাবা তাকে জিজ্ঞাসা করে যে আজকেই তো টাকা দেওয়ার লাস্ট দিন, কিন্তু টাকা তো জোগাড় হয়নি। সে যে বাবা হয়ে দীপাকে হেল্প করবে সেটাও পারছে না। তখন দীপা জানায় যে সে টাকা জোগাড় করে সবটা পাই টু পাই মিটিয়ে দিয়ে এসেছে। দীপার বাবা বলে যে এতগুলো টাকা সে পেল কোথায়? তখন রত্না বলে যেটা হয়ে গেছে সেটা নিয়ে কথা বলার কোনো দরকার নেই। তখন দীপা বলে, মা তুমি লুকাচ্ছ কেন? আমি জানি তুমি কেন লুকাচ্ছ। দীপা তখন সবার সামনে বলে দেয় যে রত্না তার নিজের গয়না আর দীপার মায়ের নিজের গয়নাগুলো দীপাকে দিয়েছিল, আর দীপা সেগুলো নিতে চায়নি, কিন্তু তার মা মাথার দিব্যি দিয়েছিল যদি দীপা গয়নাগুলো না নেয় তাহলে দীপা কোনোদিনও তাকে আর মা বলে ডাকতে পারবে না। তখন বাধ্য হয়ে দীপা গয়নাগুলো নেয়। দীপা বলে, আমি এই গয়নাগুলো বিক্রি করব না, এইগুলো আমি বন্ধক দিয়ে পরে আমি কোনো চাকরি পেলে এগুলো ছাড়িয়ে নেব। তখন দীপার মা দীপাকে আশীর্বাদ করে, বলে হ্যাঁ মা তুই পারবি, তুই একদিন নিশ্চয়ই বড় হবি আর বড় নিশ্চয়ই চাকরি পাবি, আর সেদিন তুই এই গয়নাগুলো ঠিক ছাড়াতে পারবি। তখন দীপা তার মাকে কাঁদতে কাঁদতে জড়িয়ে ধরে। এইসব কথা যখন দীপা সবাইকে জানিয়ে দেয় তখন দীপার বাবা রত্নাকে বলে, রত্না আমি তোমাকে কি বলবো বুঝতে পারছি না। এরপরে রত্নার হাতটা ধরে, তখন রত্না বলে কি করছো কি? এরপর উর্মি আর তার মা দীপা একসাথে জড়িয়ে ধরে হাসতে থাকে। এদিকে সোনা রূপা তার মায়ের খুশি দেখে খুশি হয়। এদিকে অর্জুন জয়কে বাড়িতে ডাকে। জয় পরের দিনকার অর্জুনদের বাড়ি যায়। অর্জুন একটা ফর্ম দেয় জয়কে, বলে এটা দীপাকে দিতে। অর্জুন বলে একটা নতুন ইনস্টিটিউট খোলা হয়েছে আর সেখানে ডান্স টিচার লাগবে, এই ফর্মটা দীপাকে দেবে। দীপা পরীক্ষা দিয়ে যদি ওর যোগ্যতা প্রমাণ করতে পারে তাহলে ও চাকরিটা পাবে। জয় বলে আমি বুঝতে পারছি অর্জুনদা, তুমি চাও না আমার বৌদিদিকে অপমান করতে, আর সেই জন্য তুমি সেই জন্য তুমি ফর্মটাই দিয়েছো, তুমি এই চাকরিতে নিয়োগ করনি। এই পরে এরপরে অর্জুন বলে ঠিকই বলছো জয়, আমি চাকরি দিলে দীপা তো নেবে না, সেই জন্যই এই ফর্মটা দিলাম। জয় এসে দীপাকে ফর্মটা দেয় আর বলে যে এখানে নাচের টিচার নেওয়া হবে, আর দীপা যদি এখানে গিয়ে পরীক্ষা দেয়, যদি পাস করতে পারে তাহলে চাকরিটা পেয়ে যাবে। কিন্তু বাড়ির সবাই বলে যে দীপার পায়ে চোট লেগেছে আর সে কি করে পারবে ডান্স টিচার হিসাবে, সেখানে সে কি করে পরীক্ষা দেবে? তখন দীপা বলে না মা আমি পারবো। সূর্য মিসকার কথাগুলো মাথায় ছিল, সে মিসকাকে গিয়ে বলে, মিসকা তুই এমনিতে অনেক নিচে নামতে পারিস, আর আমি জানি তুই আরও নিচে নামবি, আর তুই যে নোংরা ঘাঁটতে পারিস আমি সেটাও জানি। তুই অর্জুন আর দীপার সম্পর্কে যে কথাগুলো বলছিস, দীপার সাথে অর্জুনের কী সম্পর্ক তুই সেটা খুঁজে বার কর। তখনই মিসকা বলে, সূর্য আমার ছেলেটা কাঁদছে, তুই ওকে নে একটু কোলে। কিন্তু সূর্য নিতে চায় না।
মিসকা বলে, এটা তো আমার আর তোর দুজনেরই ছেলে। তখন সূর্য বলে, এটা ছেলে নয় তোর, তোর তুরুপের তাস, তুই মা হওয়ার তোর কোনো যোগ্যতাই নেই। এরপর মিসকার ছেলেটাকে সূর্য কোলে নেয়, তোকে আমি যেই কাজটা দিলাম সেটা করবি, বা আর অর্জুনের খবর এনে আমাকে দিবি। সো বন্ধুরা, সূর্য কি মিসকার সেই পুরনো পাতা ফাঁদে আবার পা দিতে চলেছে? মিসকা কি আবার নতুন করে দীপা আর অর্জুনকে নিয়ে আবার নোংরা খেলা খেলতে শুরু করতে চলেছে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে comment করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক comment শেয়ার করো।